আজকে কোনো আমি তুমি নয়, আজকে আমরা, আজকে আমরা সব এক, কোনো আমি তুমি না। আজকে বাংলাদেশকে আমরা শেষ করব। বাপ বাপ হয়, বাপ এবার দেখাবে কুলাঙ্গার ছেলেকে, এবার রাস্তায় আনবে। ওই কুলাঙ্গার ছেলেকে বাপ এবার রাস্তায় আনবে।
আমরা কেমন জাতি জানো? আমাদেরকে ধ্বংস করা যাবে না। যুদ্ধের জন্য যদি মাঠে নামতে হয়, হানজালার মতো বাসর রাতের মধ্যে স্ত্রীকে রেখে যুদ্ধের মধ্যে চলে গিয়েছিল। জান্নাতি হুর রেখে আসওয়াদ বিবাহের টাকা দিয়ে তলোয়ার কিনে যুদ্ধের ময়দানে গিয়েছিল, আর তাদের ইমানকে যুদ্ধের ময়দানে উজ্জীবিত করেছিল। হ্যাঁ, আমাদেরকে এত সহজে ধ্বংস করা যাবে না। একটা কথা মনে রাখবেন, তোমার পূর্বে কিন্তু ফেরোয়ান এসেছিল, সাতগাত এসেছিল, নবরুত এসেছিল, আরো অনেকেই এসেছিল, পারেও নাই, পারবও না। অবশ্যই শেষ ম্যাচ দেখবে।